আতমান মামা আলহামদুলিল্লাহ মামা, খামারি ভাইরা দেখবে আজকে।
আজকের কোয়ালিটি নিয়ে কিছু বলতে চান?
আজকের কোয়ালিটি মামা আমি কিছু বলবো না, আজকের কোয়ালিটি খামারি ভাইরা বলবে মামা।
কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন?
আসলে আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনলে পারে মামা দুধের শতভাগ গ্যারান্টি আছে, আর গাব গরু যখন দিচ্ছি বানের তো গ্যারান্টি দিতেই হবে, এটা একবার hundred percent.
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার। আচ্ছা আচ্ছা, বাট জ্বরের গ্যারান্টি Hundred percent guarantee.
জি মামা।
তো মামা সর্বোচ্চ কত লিটার?
প্রবাসী ভাইদের বলবো যে আপনারা গরু কেনেন সমস্যা নাই, তবে গ্রাম থেকে আপনার আত্মীয় স্বজন, আপনি তো আর একেবারে তো মানে দেখা যাচ্ছে আত্মীয় স্বজন ছাড়া মানুষ না, আপনি আত্মীয় স্বজনে পাঠান, পাঠায় দেখেন যে আসলে গরু বাছুর ঠিক আছে কিনা।
না না, কাছে পাঠান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনের খামারটি আমাদের আসলাম ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে উন্নত মানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে কিন্তু মামার কাছে তিনটা হাই পার্সেন্টেজের গাভিন আছে। তো এই গাবগুলো গাভিনগুলো কিভাবে মামা সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে এবং আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি এসে ফার্মটি ভিজিট করে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলছে মামা।
ভালো চলতেছে।
জি মামা।
এ সপ্তাহে কালেকশন কেমন আছে মামা?
এ সপ্তাহে কালেকশন আছে মামা আপনার সতেরো পিস মামা।
সতেরো পিস। আজকে দেখাবো কয় পিস?
আজকে দেখাবো মামা তিন পিস মামা।
তিন পিস।
জি
তিন পিস গাভী কি গাব হবে?
তিন পিসে গাব মামা। আমার তো জি মামা বাচ্চা সহ গাভী আছে, কিন্তু ও গাভীগুলো আপনার আপাতত এখন আর দহন করে ফেলাইছে, এখন এই জন্য আর প্রোগ্রামে দিলাম না।
বাচ্চা সহ গাভী নেই? আচ্ছা, আজকে গাব গরুই থাকবে।
জি মামা।
এই জাতমান কেমন হবে?
জাতমান মামা আলহামদুলিল্লাহ মামা, খামারি বেড়া দেখবে আজকে।
আজকের কোয়ালিটি নিয়ে কিছু বলতে চান?
আজকের কোয়ালিটি মামা আমি কিছু বলবো না, আজকের কোয়ালিটি খামারি বাইরা বলবে মামা।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার পরিচয় মামা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর।
আর আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে।
এ সকল গাভীগুলো কি কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন?
আসলে আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনলে পারে মামা দুধের শতভাগ গ্যারান্টি আছে, আর গাব গরু যখন দিচ্ছি বানের তো গ্যারান্টি দিতেই হবে, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, বাট জ্বরের গ্যারান্টি hundred percent guarantee.
জি মামা।
তো মামা সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আজকে?
আজকে মামা গাভী আছে সর্বোচ্চ আপনার পঁচিশ থেকে তিরিশ লিটারের ভিতরে, সর্বনিম্ন মামা আপনার আঠারো থেকে বিশ।
আর সর্বনিম্ন? সর্বোচ্চ যে দুধের গাভীটা ওটার দাম থাকতে পারে কেমন?
মামা ওটা আজকে হাইট করে রাখলাম, খামারে বেড়া ভিডিওর ভিতরেই দেখো।
সর্বনিম্নটা
সর্বনিম্নটাও আজকে হাইট করে রাখলাম, দুয়ের নিচে আজকে খামারি ভাইদের দেবো এক পিস মামা, দিব মামা।
দুয়ের নিচে কি গাভী থাকবে? দুয়ের নিচে গাভী থাকবে। তো মামা আপনাদের এই কালেকশনগুলো কোথা থেকে?
আমার এই কালেকশন মামা সব গ্রাম থেকে, সব গ্রাম থেকে।
সব গ্রাম থেকে। গ্রামের গাভীগুলোর কেনার সুযোগ সুবিধা কেমন?
এখানে সুযোগ সুবিধা মামা দুই চার পাঁচ হাজার টাকাও যদি বেশি লাগে, এই যে এখন একটা গরু আমি কিনে নিয়ে আসলাম, যদি বানের সমস্যা হয় এই গরুটা ডাইরেক্ট ফেরত চলে যাবে,
আচ্ছা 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 আচ্ছা, একটা জায়গা আছে, অপশন আছে।
অপশন আছে। আমি হাটে থেকে গরু না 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 না।
হাটে কিনলে কোনো অপশন নাই, কে কোথা থেকে গাভী নিয়ে আসছে এর কোনো ঠিক ঠিকানা নাই।
জি মামা জি,
তো মামা এই গাভীগুলো ক্রয় করতে হলে যে আসবে থাকা খাওয়ার সুযোগ সুবিধা হবে, এখানে থেকে দুধটা দহন করে নিতে চাই, এবং কি যারা যে দর্শক বিন্দুরা আছে গাভীন গরু ডেলিভারি করায় ভয় পায়, ডেলিভারির সুযোগ সুবিধা হবে,
সকল ব্যবস্থা আছে মামা আমার এখানে, এ সুযোগ সুবিধাও আছে মামা, সকল সুযোগ সুবিধা খামারি ভাইদের জন্য আসলাম ডেয়ারি ফার্মে আছে মামা।
সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে মামা ওই যে বললাম একটা গরুর মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে রাখলে আমি বাচ্চা ডেলিভারি করে দেবো, নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই।
জি
তো মামা কথা বাড়াবো না, চলুন সরাসরি গাভীগুলো দর্শকদের দেখায়, ইনশাআল্লাহ গাভীগুলোর সঠিক যে বর্ণনা এইটাই জানাবেন।
জি অবশ্যই মামা।
নাম্বার সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন মামা, কালো রঙের, তলাবাটের নিচে একটু সাদা আছে। এটা কি জাতের গাভী মামা?
মামা এই গাভীটা আপনার অরিজিনালি আপনার আপনার ব্ল্যাক জার্সি গাভী, কিন্তু ফিজিয়ানের করস আছে মামা,
ফিজিয়ানের হালকা ক্রস আছে, সঙ্গে ব্ল্যাক জার্সিও হবে, দুইটার জাতমানই তো ভালো।
হালকা করস আছে। জি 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 জি, দুইটাই মামা একবার একশো একশো মামা।
বর্তমানে গাভীটা কি অবস্থায় আছে মামা?
বর্তমানে মামা গাভীটি প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট আছে, দাঁত বয়স চার দাঁত।
জি, দাঁতে চারটা মামা। জি, দ্বিতীয় নাম্বার মামা।
কত নাম্বার বাচ্চা দিবে এবার? দ্বিতীয় নাম্বার।
জি,
ফার্স্ট ল্যাকটেশন কি মামা জানা আছে আপনার?
ফার্স্ট ল্যাকটেশনে গাভীটি আপনার দুধের রেকর্ড ছিল মামা আপনার ষোলো লিটারের মতো মামা।
ষোলো লিটার।
জি, এ বিয়ানে আশা করছি মামা বিশ লিটার দুধ আসবে, তবে আঠারো লিটারের সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
এবার কত লিটার আশা করতেছেন? সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি।
জি মামা, একেবারে শান্তশিষ্ট মামা।
শান্তশিষ্ট হবে না? একটু বসে একটু নেড়ে চেড়ে দেখাবেন না আমাদের?
জি অবশ্যই মামা।
বাটচারটা কিন্তু এক্সিলেন্ট বাট।
জি মামা,
মামা বর্তমানে সময় পাবে কতদিন
এই গাভীটার সময় আছে এখনো আপনার মামা
বলেন?
কার্ডে কার্ডে আছে সময় এখনো মামা আপনার তেরো দিন।
কতদিন সময় আছে? তেরো দিন।
জি
আপনি আইডিয়া করতেছেন কি তেরো দিনের বেশি হবে না কম হবে?
না মামা, তেরো দিনের ভিতরেই বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা মামা, বর্তমানে গাভীটার থেকে কত লিটার দুধের আশা করতেছেন এই বিয়ানে?
এটা বললাম তো মামা বিশ লিটার দুধ পাওয়া যাবে, তবে আঠারো লিটার গ্যারান্টি থাকবে
আঠারো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে মামা।
যে সকল দর্শকরা চায় যদি গাভীটা এখান থেকে ডেলিভারি করে নিতে চায় সে সুযোগ সুবিধা তো হবে।
সেই সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ মামা।
তো মামা এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা এই গাভীটার দাম মামা আসলে চাওয়া মামা কি মামা, গাভীটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি মামা।
মামা পাঁচ হাজার টাকাটা ভাঙতিটা একটু লেভেল করে দাও, নব্বই করে দাও।
নব্বই দিলে পারে মামা, আসলে তো এখন এই মুহূর্তের জন্য মামা লাভ হবে মামা।
লাভ হবে না মামা? রেডির সময় কিন্তু দাম আরো বাড়বে।
জি মামা।
বর্তমানে এখন এক লক্ষ পঁচানব্বই, দুধ
পঁচানব্বই মামা, বিশ লিটার মামা, আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি।
জি
তো মামা চলো দুই দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
জি অবশ্যই মামা।
নাম্বার সিরিয়ালে আসলাম মামা আরো একটি গাভী নিয়ে আসলেন বিগ সাইজের সাদা কালো রঙের। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট মামা। এটা কি জাতের গাভী?
মামা এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে তো একশো একশো হবে।
জি মামা, একশো একশো গাভি মামা।
মামা বর্তমানে গাভীটার দাঁত বয়স
মামা এটা দুই দাঁতের গাভি, প্রথম বাচ্চা দিবে মামা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি
বর্তমানে কত মাস গাভীন আছে?
মামা এটা চোদ্দ দিন সময় আছে, এখনো চোদ্দ দিন সময় আছে।
এখনো চোদ্দ দিন সময় আছে।
জি
এখন কি সারা বাংলাদেশ সেফ জার্নি করতে পারবে?
জি মামা, সারা বাংলাদেশ জার্নি করতে পারবো,
জার্নি করতে পারবে, শান্তশিষ্ট হবে না মামা?
একেবারে শান্ত শিষ্ট মামা।
একটু বসে একটু নেড়ে চেড়ে দেখাবেন না মামা?
জি মামা অবশ্যই মামা।
ওটার নিচে কি গেছে? ওটা পানি, দুধ করা বলে।
মামা এটা পানি মামা, এই দেখেন এটা দুধ করা।
হ্যাঁ আচ্ছা মামা, পলিটি বিয়ানে তো পানি লাগা ভালো।
জি মামা। জি মামা, পানি না লাগলে তো উলান আসবে না মামা,
আচ্ছা মামা, বাট চারটাও কিন্তু এক্সিলেন্ট স্কোয়ার বাট মামা।
একেবারে মামা। মানে জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মামা।
বাট দাঁত এগুলো তো সব গ্যারান্টি হবে। বর্তমানে মামা এই গাভীর থেকে কত লিটার দুধের আশা করতেছেন?
মামা এসব গাভি আপনার ফার্স্ট ল্যাকটেশনে মামা পঁচিশ লিটার দুধ।
পঁচিশ লিটার আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে।
জি মামা। জি মামা।
তো বর্তমানে মামা এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা এই গাভিটার দাম মামা চাওয়া তো মামা মেলায় চাওয়া যায় মামা, এটা দুই লাখ সত্তর হাজার পড়বে মামা।
দুই লাখ সত্তর।
জি মামা,
এখানে কি আর দরদামের সুযোগ হবে?
হালকা দশ সামান্য কিছু করা যাবে মামা, তাও এখন।
হালকা কিছু জাত সামান্য কিছু করা যাবে।
জি মামা
মামা একটা কাস্টমার যদি এখন এই গাভীটা বায়না করে বুকিং করে যদি বাচ্চাটা ডেলিভারি করে নিতে চায়, সেক্ষেত্রে ডেলিভারি হবে?
ইনশাল্লাহ মামা, সে সুযোগ সুবিধা আছে খামারে মামা।
সে সুযোগ সুবিধা হবে।
জি
তো মামা দাম থাকলো এক লক্ষ সরি দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর মামা। জি
দুধ আইডিয়া পঁচিশ লিটার।
মামা এটা পঁচিশটা মামা। জি
চলুন মামা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখায়।
জি অবশ্যই,
নাম্বার সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন আসলাম মামা। এটা কি গাভী মামা? এটা সুর ছাড়া হাতি,
মানে বিশাল মামা।
বিগ সাইজের গাভী, ডবল বডির গাভী, কালোর অংশই বেশি, তলাবাটের ওইখানে সাদার অংশ আছে।
জি মামা, তাও কল প্রথম বিয়ান মামা।
এটা কি জাতের গাভী মামা?
মামা এটা আপনার অরিজিনাল ফেন্সি গাভি মামা।
অরিজিনাল ফ্যান্সি গাভী, জাত মানে তো হান্ড্রেড হবে, একশো একশো।
জি মামা। জি মামা। জি
বর্তমানে কত দাঁত আছে?
মামা দুই দাঁতের গাভি কল প্রথম বিয়ান।
দুই দাঁত।
জি
চার দাঁতে গিয়ে তো আরো বড় হবে, আরো বিগ সাইজ হবে
মানে এটা মামা যে খামার এবারে মানে হাই কোয়ালিটির গাভি প্রথম বিয়ানে খোঁজে তাদের জন্য মামা।
তাদের জন্য।
জি
মামা গাভীটা বর্তমানে কত মাস গাভীন আছে?
মামা এই গাভিটার এখনো সময় আছে বিশ দিন মামা, এখনো বিশ দিন আছে।
এখনো বিশ দিন সময় আছে। বাট তলা কিন্তু, বাট চারটা কিন্তু এক্সিলেন্ট বাট, স্কোয়ার বাট। মামা শান্তশিষ্ট হবে না?
একবার শান্ত আছে মামা।
দাঁতে হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি,
বর্তমানে মামা যে টাঙ্কি করে আছে, কত লিটারের টাঙ্কি করে আছে?
এখনই টাঙ্কি করে আছে মামা আপনার আঠারো বিশ লিটার।
আঠারো বিশ লিটার।
জি,
মামা বাচ্চা দিয়ে দহন করে দুধটা বুঝাই নিতে চাই, দহন করে বুঝাই দিবেন?
এই গাভীর মামা আঠাশ থেকে তিরিশ লিটার দুধ মারবে মামা।
আঠাশ থেকে তিরিশ।
জি মামা, এটা গ্যারান্টি পড়বে মামা পঁচিশ লিটার মামা,
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? পঁচিশ লিটার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে মামা।
প্যাডের, খামারের প্যাডের পিছনে লিখে দিবেন গ্যারান্টি।
মামা একবার গ্যারান্টি দিয়ে দেবো মামা।
মামা বর্তমানে দাম চাচ্ছেন কত টাকা
মামা এই গাভীটার দাম পড়বে মামা আপনার চাওয়া দাম সাড়ে তিন লাখ মামা। এখন এই মুহূর্তে কোনো কামারি ভাই যদি নেয়, এই মুহূর্তে দাম মামা পড়বে আপনার তিন লাখ পাঁচ হাজার।
এই মুহূর্তের দাম? তিন লক্ষ পাঁচ।
জি
পরবর্তীতে আবার মামা মনে হয় যে তলা টাঙ্কি রূপ ভালো হইলে দাম কিন্তু বাড়বে।
মামা, খরচ হইলে দাম তো বাড়বেই মামা।
তো মামা একটু কমাই দেওয়া যায় না?
মামা এটা এখন আর কমানোর কোনো অপশন নাই মামা।
আর কোনো অপশন নাই?
না মামা, হ্যাঁ যত সামান্য কিছু করা যাবে মামা।
একটু যদি কিছু একটা করতেন। মামা একটা প্রশ্ন করব, এই এক নাম এই তিন নাম্বার আর হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে গাভীটা যদি কোনো দর্শক নেয়, সারা বাংলাদেশে একটা সুযোগ দিয়ে দেন।
বলেন মামা। জি, সারা বাংলাদেশে মামা সুযোগ আর কি দেবো মামা, এটা সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি মামা।
এখন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
আর একটা অনুরোধ থাকবে মামা, বাচ্চা যদি বাচ্চা যদি ডেলিভারি করে নিতে চায়, বাচ্চা দুইটা একটু ডেলিভারি করে দিবেন।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে মামা।
তো গাভীগুলো তো ক্রয় করতে হলে ফোন নাম্বারের দরকার, যোগাযোগ নাম্বারটা একটু জানাবেন।
জি মামা, আমার number zero one seven one seven double six zero one seven nine.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp Viber সব আছে মামা।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
মামা দর্শকদের উদ্দেশ্যে মেসেজ একটাই যে খামারি ভাড়া গরু কিনবে যাচাই বাছাই করে দেখে শুনে জাত দেখে, আর মূলত গাভী কিনতে হলে খামারে গিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে হবে
গাভীটা সুস্থ আছে কিনা, বাটগুলো ঠিক আছে নাকি, এগুলো গাভীর কাছে আসতে হবে।
সকল কিছু। জি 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 মামা,
মামা খামারিদের সে উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, এবং কি যে হচ্ছে বর্তমানে যে প্রবাসী ভাইদের নিয়ে যে প্রতারণাগুলো হচ্ছে এই বিষয়ে কিছু বলতে চান?
প্রবাসী ভাইদের বলবো যে আপনারা গরু কেনেন সমস্যা নাই, তবে গ্রাম থেকে আপনার আত্মীয় স্বজন, আপনি তো আর একেবারে তো মানে দেখা যাচ্ছে আত্মীয় স্বজন ছাড়া মানুষ না, আপনি আত্মীয় স্বজনে পাঠান, পাঠায় দেখেন যে আসলে গরু বাছুর ঠিক আছে কিনা।
আচ্ছা, না না আছে, যে কোনো একজন আছে, কাছে পাঠান, প্রতিনিধিত্ব পাঠান, তাইলে আর প্রতারণার কোনো অপশন নাই।
জি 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 জি, অপশন নেই মামা, অপশন নেই।
তো অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, সামনের সপ্তাহে দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।